বর্তমানে অনেকেই আছে যারা চার পাঁচটা বেশি সুরা পারে না এখন তারা যদি পাশক্ত নামাজ অল্প কিছু সুরা পাঠ করে আদায় করে তাহলে কি চলবে এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় আল্লাহর রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি কান বাবড়ি অর্থাৎ কান পর্যন্ত কিন্তু আমার মা রাখতে দিতে চায় না তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করব নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে বদয়া দিয়ে ফেলেন রাগের চোটে এরপরে যখন তারা স্বাভাবিক হন তারা নিজেরাই অনুতপ্ত হন প্রশ্ন হলো রাগের মুহূর্তে তারা যে বদয়া করে বসেছেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে কি এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে এদের উদ্দেশ্যে কি বলবেন এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় সন্তান প্রতিবন্ধী কেন হয় ভাই আল্লাহ রব্বুল আলমিনের কোন হেকমা কোন রহস্য আছে হয়তো বাবা মাকে আল্লাহ তালা তাদের সবরকে আল্লাহ পরীক্ষা করেন এবং এর মাধ্যমে তারা সবর করতে পারে আল্লাহ বিশ্বাস আছে যে মা যদি খারাপ হয় কোপাল পোড়া হয় আল্লাহর পাপিষ্ট বান্দা হয় তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয় এমন কোন কথা করোনা কোথাও বলা হয় নাই প্রতিবন্ধী অনেক নেককার মানুষের ঘরে হতে পারে কি পারে না আমাদের এই সমাজে কারোর যদি প্রতিবন্ধী সন্তান হয় ওই লোকটার প্রতি সবাই দয়া মায়া হওয়া উচিত তাকে সবাই সাহায্য করা উচিত যে সন্তানটাকে নিয়ে কত কষ্টে আছে বেচারা উল্টা আর আরো খোঁচাখোঁচি করে তার কষ্ট আরো বাড়ায় দেয় এই সমস্ত কুসংস্কার আমাদেরকে বিদায় করতে হবে ইংসা আল্লাহ আল্লাহর রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি কান বাবড়ি অর্থাৎ কান পর্যন্ত কিন্তু আমার মা রাখতে দিতে চায় না তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করব। প্রথম কথা হলো যে মাকে বুঝাইতে হবে মা নবীজির কোন সুন্নত এটা যদি বলে যে আমার ভালো লাগে না অপছন্দ হয় তাহলে এটা ইমান নিয়ে টানাটানি হতে পারে হ্যাঁ এটা ঠিক যে আমি এই সুন্দরটা পালন মুহূর্তে করতে নিষেধ করতে পারি বিশেষ কোনো কারণে সেটা অসুবিধা নাই কিন্তু নবীজি সুন্নতের প্রতি অবজ্ঞ অশ্রদ্ধা প্রকাশ হলে সেটা কিন্তু ইমান নিয়ে টানাটানি হতে পারে বিশেষ করে যে ঠাট্টা বিদ্রোহ বিদ্রুপ হয় এটা মাকে বোঝাইতে হবে আর মা যদি নিষেধ করেন কোন সুন্নত আমল করতে তাহলে প্রয়োজনে সে সুন্নত আমল করবেন না কারণ সুন্নত আমল করার গুরুত্বের চাইতে মায়ের নির্দেশ মানার গুরুত্ব অনেক বেশি হ্যাঁ মা যদি আপনাকে একেবারে দায় রাখতেই নির্দেশ না দেয় যে না গায়ে রাখতেই পারবি না সেই কথা মায়ের শুনতে পারবেন না কারণ দায় রাখা ওয়াজিব ওয়াজিব তরক করতে গিয়ে মায়ের কথা শোনা যাবে বিনয় সাথে মাকে জানাতে হবে তোমাকে আমি ভালোবাসি থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি আমাদের এই যুগে বেশিরভাগ লোক নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল বেশি দেয় বিশেষ করে ফেসবুকে গেলে দেখবেন যে অমুকের ইমান নাই অমুক কাফের হয়ে গেছে অমুকের এই ভুল হয়েছে অমুকের ওইটা হয়েছে নিজের কোন খোঁজ খবর অনেকে আছে দেখবেন ফেসবুকে দাওয়াত দিতে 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 বিশাল বড় ইসলাম প্রচারক উনি কিন্তু ফজর নামাজ মসজিদেও যায় না এরকম অনেক ইসলাম প্রচারক ফেসবুকা আজকাল আসে না নাই ফেসবুকে লেখা জোখা পড়ে তার পোস্ট দেখে মানুষ মনে করে কত বড় আলেম শেখ দাই অনেকে হয়তো তারে পাইলে ধরে মাহফিল দাওয়াত দিত অথচ যায় দেখে যে নামাজটাও ঠিক মতো আল্লাহর বান্দা সব লাইক কমেন্ট কামানোর ব্যবসা সব লাইক কমেন্ট কামানোর কি ব্যবসা আল্লাহ মাফ করুক এই উদ্দেশ্যে যদি আপনি দিন প্রচার করেন তাহলে সব তো দূরের কথা বরং শিরকের গুনা হতে পারে এখন কথা হলো অন্যকে চিন্তা নিয়ে বেশি হয় নিজেকে চিন্তা নিয়ে কম হয় এই জন্য আপনি আপনি রিয়া এবং লৌকিকতা সম্পর্কিত হাদিসগুলো জানবেন এগুলোর বয়াবহতাকেই জাহান্নাম উদ্বোধন করবে সে সমস্ত লোকদেরকে দিয়ে যারা মানুষ দেখানোর জন্য ভালো কাজ করবে আর আল্লাহতালা কোরআনে বলেছেন কু আং ফুসা কোম আহলি কুম নারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা আগে এরপরে পরিবারকে তারপরে অন্যান্য মানুষকে এতগুলো বেশি বেশি করে পড়বেন এবং যারা আত্মশুদ্ধি করে। নিজের সংশোধন করে সে মানুষগুলোর সামনে দিয়ে থাকবেন এই সালা লালা ভালো রাখবেন এরপরে প্রশ্ন হলো অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে স্বাভাবিক হন তারা নিজেরাই অনুতপ্ত হন প্রশ্ন হল তারা যে করে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক মা বাবা আছেন একটু রাগ হলে একটু মাথা গরম হলেই ছেলে মেয়েকে গজব বদুয়া ঠাডা নানা রকমের কথা বলে তাদেরকে বদয়া দিয়ে বসে না নাই খুব খারাপ কথা কথায় কথায় বদোয়া দেওয়া এটা ভালো জিনিস না কিন্তু আবার মা বাবার বদা সন্তানের জন্য খুব ডেঞ্জারাস বিষয় কিন্তু যদি অপাত্রে অন্যায় ভাবে ভুল দেখা অন্যায় চাচ্ছেন এই অন্যায় চাওয়া করার উনি শুরু এরকম উল্টা পাল্টা বদা যদি দেন ইনশাল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে আবার যদি রাগের চোটে বদুয়া দিয়েছেন সন্তানকে পরক্ষণে তিনি নিজেই অনুতপ্ত হয়েছেন যে না আমার এটা বলা ঠিক হয় নাই ইনশাআল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে না কোরআনে করিম আল্লাহ বলেছেন বাঁচিয়ে রাখেন এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসাবে বেশি ব্যবহার করে এদের উদ্দেশ্যে কি বলবেন এরকম লোক অনেক আমাদের সমাজে আছে যে বোরখা এমন টেডি বোরকা পরে এমন জাক কমলা বোরকা পরে যে ওই বোরকাটা ঢাকার জন্য আরেকটা বোরকা দরকার বোরকার উদ্দেশ্য হলো সৌন্দর্য ঢেকে রাখা সৌন্দর্য ঢেকে রাখতে হবে কেন কারণ তার সৌন্দর্য নিয়ে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন নারী করতে দিতে পারে অতএব সেই জায়গা থেকে তিনি কি করবেন পর্দা করবেন এখন বোরকাটাই যদি মানুষের দৃষ্টি পুরুষদের দৃষ্টিকে আকৃষ্ট করে এত জাকজমকপূর্ণ হয় তাহলে তো সেক্ষেত্রে সৌন্দর্য বরং আরো প্রকাশ করলেন আল্লাহ বলেছেন ওয়ালাইউদ্দিনা জিন আতাহুন্না নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না ইল্লা মা জহরা মিনহ তবে যেটা তার সব পর্দা করার পরও থাকে প্রকাশ সেটা ভিন্ন কথা অর্থাৎ বাইরের অংশ কাপড়ের বাইরে এটা তো দেখা যেতে পারে কিন্তু কাপড় দিয়ে তার সৌন্দর্য ডাকবে অতএব জাকজমকপূর্ণ বোরকা এটা বোরকা না এটা ফ্যাশন এটার কারণে পর্দা করার যে সওয়াব সেটা হাসিল হবে না এবং পর্দা করার যে ফরজ আমল সেটা হবে না অনেক বোন আছেন হঠাৎ অশ্লীল জীবন থেকে পর্দা আসেন ফ্যাশন দিয়ে শুরু করছেন আমরা বলে আস্তে আস্তে সামনে আগান এটাই মূল পর্দা না আমাদের অনেক ভাইরা আছেন প্রবাসে থাকেন বিদেশ থেকে জাক জমক একটা বোরকা বইয়ের নিয়ে আসেন এটা কোন বোরকাও না বোরকার জাতনা। এটার কারণে পর্দা হবে পর্দা হলে পরিপূর্ণভাবে ঢোলা ডালা হবে টাইট হবে না অতিরিক্ত চাকচিক্য কারুকার্য কারুকার্যই যদি থাকে তাহলে আর বোরকা হলো কি অতএব এই বোরকা পড়লে পর্দা হবে না এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেকেই আসে যারা চার পাঁচটা বেশি পারে না এখন তারা যদি নামাজ অল্প কিছু সুরা পাঠ করে করে তাহলে কি চলবে আদায় নাকি কিছু বেশি গুরুত্বপূর্ণ সুরা পাঠ করতে হবে সুরাগুলো কি কি তা জানাবেন পাচক ফরজ নামাজে এবং সুন্নত নামাজে আমরা সুরা ফাতেহার পর অন্য সুরা মেলাবো শুধু চারটা সুরাই আছে এটা দিয়েই সব নামাজ পড়েন যদি নামাজ তো হয়ে যাবে কিন্তু এটা উচিত না একজন মুসলমান চারটা সুরা ছোটবেলা মুখস্থ করছেন এখন আট দুটা করেন আরেকটা করেন এক মাস ধরে চেষ্টা সামনে রমজান মাস আসতেছে কোরআন নাজিলের মাস চেষ্টা করে আপনি একটা দুটা সুরা বাড়ান যাতে করে এক এক নামাজ এক একটা আপনি পড়তে পারেন কিন্তু এই চারটা দিয়ে যদি নামাজ পড়েন আপনি ইনশাআল্লাহ গুনাহ হবে না নামাজ হয়ে